ভাই, আজকে ল্যাপটপের উপরে কি অফার দিবেন?
আজকে থাকবে টুয়েলভ জেনের ল্যাপটপ, তাও আবার মাত্র বারো হাজার নশো নব্বই টাকায়।
টুয়েলভ জেনারেশন সমতুল্য ল্যাপটপ মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকা। এটা কিন্তু ভাই দু হাজার একুশের মডেল, পাশাপাশি কিন্তু টাইপ সি চার্জার পেয়ে যাবেন এটাতে ভাইয়া।
এই যে একটু দু হাজার একুশ, এটা হচ্ছে আঠাশ পাঁচ দু হাজার একুশ হচ্ছে ম্যানুফ্যাকচার ডেট। একটু দর্শকদেরকে ল্যাপটপটা দেখাই, দেখেন একদম বেস্ট একটা। চার্জিং ব্যাকআপগুলো কেমন হয় ভাই?
এগুলো তো ভাইয়া হচ্ছে চার পাঁচ ঘন্টা অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে Lenovo ThinkPad মধ্যে হান্ড্রেড ই। এটা হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এটা কিন্তু বেসিক লেভেলে সব ধরনের কাজ করা যাবে, Microsoft Word, Excel, power point, মোটামুটি বেসিক লেভেলে যত কাজ আছে সবই করা যাবে।
স্টুডেন্ট ভাই বোনদের জন্য একদম বেস্ট ডিল। জি
এটা হচ্ছে Lenovo ThinkPad hundred ই, Pentium processor দিয়ে টুয়েলভ জেনের ল্যাপটপ, স্টোরেজ থাকবে একশো আঠাশ জিবি, ডিডিআর ফোর এর ফোর জিবি র্যাম আর টু জিবি গ্রাফিক্স দিয়ে টুয়েলভ জেনের laptop, প্রাইস থাকছে মাত্র বারো হাজার নশো নব্বই টাকায়।
আচ্ছা, যাদের হাতে ক্যাশ টাকা নাই, ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তি নিতে চাচ্ছেন, কিভাবে নেওয়া যায় ভাইয়া?
আমরা কিন্তু ভাই সারা বাংলাদেশের যে কোনো ব্যাংকেরই ক্রেডিট কার্ড আমরা অ্যাকসেপ্ট করি, সেক্ষেত্রে আপনারা কিন্তু কার্ড নিয়ে আসলে হবে। তিন থেকে কিন্তু সর্বোচ্চ ছত্রিশ মাসের কিস্তি আপনারা ইএমআই করে নিতে পারবেন।
গাইস, আমরা আছি lap tech কেয়ার, আমাদের সঙ্গে আছেন সাগর ভাই। সাগর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ঈদ কেমন কাটলো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো কাটছে।
আচ্ছা, ঈদের পরে কিন্তু এখন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের অফিস সবকিছু খুলে গেছে, অনেকেই ল্যাপটপ কিনতে চাচ্ছেন, তাদের জন্য ইনশাল্লাহ আজকে অফার থাকবে। আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের শপের ভাই একদম ইজি লোকেশন মিরপুর দশ, মিরপুর দশ দশ নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুইশো পঞ্চাশ নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় lap tech.
আচ্ছা, চলুন শুরু করি। আজকে কি কি অফার আছে একটা একটা করে দেখবো।
আজকে আমরা প্রথমে শুরু করবো একটা বিগ স্ক্রিন দিয়ে।
হ্যাঁ
এটা হচ্ছে যারা মূলত মোবিল ওয়ার আছে বা যারা অটো ক্যাডের কাজ করে তারা আসলে মূলত বিগ স্ক্রিনটা প্রেফার করে।
হ্যাঁ
তো আজকে থাকবে বিগ স্ক্রিনের ল্যাপটপ, একদম সিম কার্ড সাপোর্ট করবে, একদম ডিসকাউন্ট করে দিয়ে দিব। এটা হচ্ছে এইচপির মধ্যে EliteBook eight five zero G three, Intel core i five দিয়ে সিক্স জেনের ল্যাপটপ, ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, সিম কার্ড সাপোর্ট করবে।
okay,
পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ, প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন একদম স্পেশাল প্রাইজে। এরপরে ভাইয়া
এরপরে ভাই আমি একটা একদম ডিসকাউন্ট করে আমি একটা ল্যাপটপ দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে H P ProBook eleven G two. এটা হচ্ছে H P eleven G two core i five দিয়ে সেভেন জেনের laptop, laptop plus tab, touch screen দুইটা মোড ইউজ করা যাবে। এইট জিবি র্যাম থাকবে, ফোর জিবি থাকবে গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি। প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
বাইশ হাজার নয়শো নব্বই। ওকে,
এরপরে ভাই আমি একটা লেনোভো দেখিয়ে দিই। এটা হচ্ছে Lenovo ThinkPad মধ্যে, এটাও কিন্তু two in one laptop plus tab দুটো মোডে ইউজ করা যাবে। এটা হচ্ছে Lenovo ThinkPad L three nine zero. এটা হচ্ছে আপনার Intel Core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোডে ইউজ করা যাবে।
জি
প্রাইস দিচ্ছে একদম ডিসকাউন্ট করে মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকায় এই ভেরিয়েন্টের ল্যাপটপটা ভাইয়া। হ্যাঁ, তো এরপর আমি ভাই কিছু রাইজেন দেখে দিই। আমার কাছে কিন্তু রাইজেনের বেশ কিছু ভেরিয়েন্টের হিউজ ল্যাপটপ আছে। তো এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির EliteBook eight four five G সেভেনের ল্যাপটপ। এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো থাকবে, ছিচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো থাকবে এসএসডি, আট জিবি দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স, আর পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স। একদম fully fresh laptop, huge quantity আছে, সিম কার্ড সাপোর্ট করবে। আপনার চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি ডিসকাউন্ট করে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়,
আচ্ছা, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকায়। এরপর আমি আর একটা রাইজেন দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার জি এইট, এইচপির EliteBook eight four five G এইটের ল্যাপটপ। এটা কিন্তু আপনার আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, ছিচল পাঁচ হাজার ছয় সিরিজের ল্যাপটপ, এইচপির EliteBook eight four five G eight, Ryzen five pro থাকবে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে এবং পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন, সিম কার্ড সাপোর্ট করবে। একদম ফুলি ফ্রেশ laptop, বক্স আপনারা পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
তো এরপরে আমি ভাই কিছু ইন্টেল দেখিয়ে দিই। আমি শুরুতে একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির মধ্যে EliteBook eight five zero G seven. এটা কিন্তু আপনার পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিনের laptop, Intel core i five দেওয়া আছে, কোর I ফাইভের টেন জেনের ল্যাপটপ, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিন, ফেস লক দেওয়া আছে, ফিঙ্গার দেওয়া আছে, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, বত্রিশশো বাসের ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি। একদম fully fresh laptop, huge quantity আছে। প্রাইস একদম ডিসকাউন্ট করে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই।
তো এরপর দেখাবো জি এইট। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির EliteBook eight four zero G এইটের ল্যাপটপ। এটা হচ্ছে আপনার ইন্টেল কোর I five দিয়ে আপনার ইলেভেন জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, বত্রিশশো বাসের ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি, এসি এসএসডি দিয়ে এইচপির EliteBook eight four zero G এইটের প্রাইস দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায়। তো এরপর দেখাবো জি সেভেন, এইচপির মধ্যে EliteBook eight four zero G সেভেনের ল্যাপটপ, একদম hundred percent fresh laptop, box আপনার পেয়ে যাবেন, ব্যাকআপ পেয়ে যাবেন চার পাঁচ ঘন্টা মিনিমাম। এটা হচ্ছে এইচপির EliteBook eight four zero G seven, Intel core i five দিয়ে আপনার টেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স। একদম ডিসকাউন্ট করে প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায় ভাইয়া।
ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। জি।
হ্যাঁ, তো এরপরে আমি ভাই একটা ফায়ারফ্লাই দেখিয়ে দিই। আমাদের কাছে কিন্তু ফায়ারফ্লাইয়ের বেশ কিছু ভেরিয়েন্ট ল্যাপটপ আছে, G eight, G nine, G ten, তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই জি টেন। এটা হচ্ছে আপনার Intel core i seven processor দিয়ে একদম open box laptop, Intel core i seven দিয়ে থার্টিন জেনের ল্যাপটপ, এইচপির জেডবুক ফায়ারফ্লাই জি টেন I সেভেনের থার্টিন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ডিডিআর ফাইভের ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, একদম বেজেললেস ল্যাপটপ, ব্যাকআপ পেয়ে যাবেন একদম পাঁচ ঘন্টার গ্যারান্টি। প্রাইস দিচ্ছি মাত্র ছিয়াত্তর হাজার নশো নব্বই টাকায়,
আচ্ছা, ছিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকায় ব্যাকআপ পেয়ে যাবেন একদম ছয় ঘন্টার গ্যারান্টি ভাইয়া।
জি।
হ্যাঁ, তো এরপর আমি ভাই আরেকটা ফায়ারফ্লাই দেখিয়ে দিই। এটা আপনার এইচপি, হ্যাঁ এইচপি জেডবুক ফায়ারফ্লাই, এটা হচ্ছে জি নাইনের ল্যাপটপ।
জেডবুক ফায়ারফ্লাই
এটা কিন্তু কোর I seven দিয়ে টুয়েলভ জেনের ল্যাপটপ, এইচপির ZBook Firefly G G nine, Intel core i seven দিয়ে টুয়েলভ জেনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম দেওয়া আছে, আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর পাঁচশো বারো এসএসডি, ফুলি ফ্রেশ ল্যাপটপ, একদম ওপেন বক্স laptop. প্রাইস দিচ্ছি মাত্র আপনার আটষট্টি হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায় ভাইয়া।
আটষট্টি হাজার নয়শো নব্বই টাকা। জি।
তো এরপর আমি একটা কার্বন দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার Lenovo thinkpad মধ্যে একদম slim laptop, Lenovo ThinkPad X one Carbon। এটা হচ্ছে Intel Core I five দিয়ে আপনার এইট জেনের ল্যাপটপ, ডলবি সাউন্ড সিস্টেম দেওয়া আছে, টাচ নোটা দুটো ভেরিয়েন্টই আছে। তো Lenovo ThinkPad X one Carbon Core i five দিয়ে আপনার এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B graphics, fully fresh laptop, huge quantity আছে। প্রাইস দিচ্ছে মাত্র আটত্রিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। জি
তো এরপর দেখাবো Lenovo ThinkPad মধ্যে, এটা হচ্ছে আপনার L fourteen, Lenovo ThinkPad L fourteen। এটা হচ্ছে আপনার Intel Core i five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, Core i ফাইভের ইলেভেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু এইট জিবি র্যাম দেওয়া আছে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং আট জিবি দেওয়া আছে graphics. Lenovo ThinkPad I five eleven দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র একত্রিশ হাজার নশো নব্বই টাকায়। আর ষোলো পাঁচশো বারো দিয়ে প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
জি আচ্ছা,
তো এরপর আমি একটা ডেল দেখিয়ে দিই। এটা আপনার ডেলের মধ্যে ডেলের five seven four double zero, একদম মেটাল বডি ল্যাপটপ, ডেলের সেভেন ফোর ডবল জিরো, চোদ্দো point one inch display, Intel Core i five Core i seven দুটো ভেরিয়েন্টে আছে। Core I seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার নশো নব্বই টাকায়,
তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ নব্বই টাকায়। তো এরপর দেখাবো ডেলের মধ্যে ডেলের সেভেন থ্রি ডবল জিরো, লেনো ডেলের সেভেন থ্রি ডবল জিরো থাকবে Intel Core i seven দিয়ে এইট জেনের ল্যাপটপ।
জি,
এটা কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টাচ স্ক্রিনের ল্যাপটপ, প্রাইস দিচ্ছি অনলি একত্রিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকা ভাইয়া।
একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা
তো এরপর দেখাবো Lenovo ThinkPad মধ্যে ইয়োগা সিরিজের laptop, Lenovo ThinkPad X thirteen Yoga সিরিজের ল্যাপটপ, Core i five দিয়ে টেন জেনের ল্যাপটপ, এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে আপনার পেন সুবিধা সহ ইয়োগা সিরিজের ল্যাপটপ, প্রাইস দিচ্ছে মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই।
জি, চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই।
এরপর দেখাবো Lenovo ThinkPad X one Carbon, Intel Core i seven দিয়ে Intel Core i সেভেনের এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স থাকবে, টাচ নন টাচ দুটো ভেরিয়েন্টই আছে, ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে X one Carbon Core i seven ভেরিয়েন্টের ল্যাপটপ মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকা ভাইয়া।
G, একচল্লিশ হাজার নয়শো নব্বই।
এরপর আমি আরও একটা ইয়োগা সিরিজে দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad Yoga সিরিজের laptop, Yoga L three nine zero.
জি
এটা হচ্ছে আপনার Core i ফাইভের এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, আট জিবি গ্রাফিক্স দেওয়া আছে, আর দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, আপনার পেন সুবিধা আপনার পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকা ভাই।
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছেন ভাইয়া কুরিয়ারে কিভাবে অর্ডার করতে পারবেন?
আমরা আসলে ভাই সারা বাংলাদেশে ল্যাপটপ কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে যারা ঢাকার বাইরে আছেন কোনো সমস্যা নেই, আপনি এখন চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার ল্যাপটপ পেয়ে যাবেন। তো ভাই এরপরে আমি একটা সারফেস দেখিয়ে দিই। আমার কাছে কিন্তু সারফেসের বেশ কিছু ভেরিয়েন্ট ল্যাপটপ ল্যাপটপ আছে, Surface two, Surface three, Surface four, তিনটা ভেরিয়েন্ট কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন।
জি
তো এটা হচ্ছে Microsoft Surface four, Intel Core i five দিয়ে আপনার ইলেভেন জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে S S D, fully fresh laptop, price দিচ্ছে মাত্র এক পঞ্চাশ হাজার নশো নব্বই টাকায়।
জি আচ্ছা
তো এরপর দেখাবো সারফেস থ্রি।
জি,
এটা হচ্ছে আপনার Intel Core i five দিয়ে টেন জেনের ল্যাপটপ। এটা কিন্তু একদম metal body laptop, Core i five দিয়ে টেন জেন। এটাতে কিন্তু এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি আছে গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি। প্রাইস দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকা দেয়া।
একচল্লিশ হাজার নয়শো নব্বই।
এরপরে ভাই আমি সব থেকে একটা কমন প্রোডাক্ট দেখিয়ে দিই, এইচপির মধ্যে EliteBook eight four zero G six, এইচপির EliteBook eight four zero zero G six Intel Core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুই ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি। প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকায়।
আঠাশ হাজার পাঁচশো টাকা। ঈদের পর সবচেয়ে স্পেশাল অফার ল্যাপটেকে।
এরপরে আমি দেখা যাই জি সিক্স এর আই সেভেনটা, এটা হচ্ছে এইচপির মধ্যে EliteBook eight four zero G six Intel Core i seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, এইট জিবি র্যাম থাকবে, ফোর জিবি থাকবে গ্রাফিক্স, আর দুই ছাপ্পান্ন থাকবে এসএসডি।
জি,
প্রাইস দিচ্ছি মাত্র একত্রিশ হাজার নশো নব্বই টাকায়,
একত্রিশ হাজার নয়শো নব্বই,
নব্বই টাকা ভাইয়া। তো এরপরে আমি ভাই আমি ডেলের কিছু ব্র্যান্ডের ল্যাপটপ দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে ডেলের ফাইভ ফোর টু জিরো, এটা হচ্ছে আপনার ইন্টেল কোর I five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, এইট জি, এটাতে কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে। ডেলের five four two zero Intel Core i five দিয়ে ইলেভেন জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি অনলি ছত্রিশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায় ভাই।
ছত্রিশ হাজার নয়শো নব্বই। ভাই আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দেবেন।
আমাদের ভাই প্রতি ল্যাপটপে থাকবে এক মাসের ফুল রিপ্লেস গ্যারান্টি এবং লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি, আর পাশাপাশি কিন্তু পাঁচটা গিফট থাকবে, অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটা মাউস প্যাড।
ধন্যবাদ ভাইকে। সো যারা ল্যাপটপ কিনবেন অবশ্যই আসবেন ল্যাপটেকে, পেয়ে যাবেন স্পেশাল অফার। আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে অবশ্যই মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।